আমি DJ JACKSON, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল আমি এক ভবঘুরে। আর আমি কোথায় বলো তো? শীতকালে খাওয়ার পরে ঘুমানোর তো মজাই আলাদা, আবার খাওয়ার পর চোখ দুটো একদম জুড়িয়ে আসে ঘুমানোর জন্য। তাও যদি আবার একটু রোদ্দুরে ঘুমানোর সুযোগ পাওয়া যায়, সবাই একটু রোদ্দুর খোঁজে, আর ওই সময় যদি পুষ্পা টু চলে তাহলে তো একদম জমে ক্ষীর। আমরা এখন পুষ্পা টু দেখছি, আর তার মধ্যে যদি ঘুমিয়ে পড়ে যাই তারও একটা ব্যাপার আলাদা। দেখবে আমাদের পরিবেশটা কীরকম, আমি কোথায় আছি, তোমরা তো মানে ধারণার বাইরে। এই যে দেখো, এখন আমি এই যে এখন আমি রয়েছি ঠিক এই জায়গাটায়। আমার পুরো ভিউজটা চারিদিকে ফাঁকা মাঠ, আর মাঠের মাঝখানে আমরা চলে এসেছি শুতে। আর আমাদের পাশে রয়েছে রোদ্দুর রানী আর আমি হাবা গাবা হাঁদা হোদা, ঠিক আছে। দারুণ সিচুয়েশান। দুপুরে একটু মাছের ঝোল ফোল খেয়ে দিয়ে একদম বালিশ ছাড়া, এটা হচ্ছে পুরোটাই মাটি, মাটির উপরেই মাথা দিয়ে একটা ভালো হতো যদি আমরা এই মাদুরটাও না থাকতো। এই যে যে বিচালিগুলো দেখতে পাচ্ছ, এই এইগুলো হচ্ছে খড়ের বিচালি, মানে ধান গাছ কেটে নেওয়ার পরে যেগুলো বাকি থাকে এইগুলোকে ছিঁড়ে নিয়ে গিয়ে একটা জায়গায় স্তূপ করে রাখা হয়। আর এইগুলোই হচ্ছে, এই বিচালিগুলোই হচ্ছে জ্বালন দিয়ে ধান সেদ্ধ করে আবার চাল বার করা হয়। এই বিচালিগুলো আমাদের যারা আছে তারা যারা ধান ফান দিয়ে সিদ্ধ করে তারপরে চালটা তৈরি করে, তারা এগুলোকে স্তূপ করে রাখে। তো আমরা ওই স্তূপের মধ্যে ঘুমালে তো আরও হেভি মজা লাগে, ঘুম চোখে জুড়িয়ে আসে। শীতকালে তো খাওয়া দাওয়ার ব্যাপারই একদম আলাদা। ধরো শীতকালে খাওয়া দাওয়াটা সুন্দরভাবে মানে হয়ে থাকে। একটু চামুক চুমুক খাবার, একটু egg roll, chilli chicken, fried rice. কালকের আমাদের ফিস্ট হয়েছিল, ফিস্টটা হয়েছিল একতরফাভাবে। তো আমাদের চাউমিন হয়েছিল। আজকের পেটটা ভালো নয়, পেটটা ভালো নয় আজকের, সেই জন্য মোটামুটি আজকের দিনটা অফ। আবার কালকের হবে চিকেন চাউমিন। তোমরা কে কে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর তো already Sandeep films and culture private limited থেকে একজন দেখছে। ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে লাইভে থাকার জন্য। তো আমাদের এই পেছনের পরিবেশটা দেখো, এই যে হচ্ছে আমাদের পেছনের পরিবেশ, ছোট ছোট ছেলেরা খেলছে, এই যে নেট টাঙানো রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সবাই সব খেলোয়াড়গুলো মাঠে একে একে উপস্থিত হবে। আর আমি এই লাইভটার শেষে পুষ্পা টু দেখতে মোটামুটি বসে যাব, তারপরে একটা দারুণ মজা হবে। তো কালকের ঠিক এই সময়ে একইভাবে তোমাদের সামনে কিছু লাইভ নিয়ে আসবো। আর আমার ডেলি ব্লগগুলো তো দেখতেই থাকবে, আমার ট্যুরিস্ট ব্লগ থেকে শুরু করে সব কিছুই আসছে কন্টিনিউভাবে চ্যানেলে।
আমি যাইনি,
আর আমার দ্বিতীয় একটি চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে
কইছে।
গোকুলের রবিনহুড বা the royal rider production. এই দুটোর মধ্যে যে কোনো একটা, গোকুলের রবিনহুড বা the royal rider production, গোকুলের রবিনহুড বা দি রয়্যাল রাইডার প্রোডাকশন, দুটোর মধ্যে যে কোনো একটা সার্চ করলে চলে আসছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এটাই যে ডেলি ব্লগগুলো যদি দেখে থাক দেখতে থাকো, এবং আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আছে সেইগুলো একদম ঘোরার জায়গাটাকে, এবং আমাদের আনন্দ মুহূর্ত প্রতিটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে বলছি সেই জন্য। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমাদের পরিবারটাকে আস্তে আস্তে বড় করে তোলো। তো আপাতত এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে, বাই।
ওই ওই ওই।